Hi guys, thank you very much you guys watching me. আজকে আমি আসছি মনসুরা পার্ক। এখানে সুন্দর একটা পার্ক তৈরি করা হয়েছে। আমি খুবই আর্লি মর্নিং, এখন সাড়ে ছয়টা বাজে। আমি নিজেও একটু এক্সারসাইজের উদ্দেশ্যে আসছি, একটু হাঁটবো এই উদ্দেশ্যে। চিন্তা করলাম যে পার্কটা নিয়ে একটু একটা ভিডিও করি আর আপনাদের সাথে শেয়ার করি। আপনারা যারা নাজমা অথবা মনসুরার আশেপাশে আছেন তারা চাইলে এই পার্কে আসতে পারেন সকালবেলা। সকালবেলা ওয়েদারটা অনেক চমৎকার, অনেক ফ্যান্টাস্টিক একদম। যারা আসলে এক্সারসাইজ করতে চান, যাদের হেলথ নিয়ে যারা সচেতন, তারা এই পার্কে ঘুরে আসতে পারেন। এবং এই পার্ক আপনি অনেক দূর পর্যন্ত আপনি হাঁটার ব্যবস্থা ওরা রাখছে, সব রকম ফ্যাসিলিটি ফ্যাসিলিটিস আছে। আপনি জিমে যাওয়ার পরে যে ইকুইপমেন্টগুলো জিমে পাবেন ওই রকম ইকুইপমেন্টগুলো ওরা এখানে ব্যবস্থা রাখছে। আপনি চাইলে সব ফ্রি, আপনি চাইলে এখানে আইসা সকালবেলা, বিকালবেলা, দুপুরবেলা তো প্রচণ্ড গরম, যদিও এখন ওয়েদার ভালো হচ্ছে, আপনি চাইলে দুপুরবেলাও আসতে পারেন, বাট সকালবেলাটা বেটার, সকালবেলা অথবা বিকালবেলাটা বেটার। আপনি আসতে পারেন এখানে আইসা আপনি এক্সারসাইজ করতে পারেন, অনেক চমৎকার। আর আমি কিছু ভিউ আপনাদেরকে দেখাবো এই পার্কের, অনেক চমৎকার একটা পার্ক। লোকেশনগুলো আমি আপনাদেরকে দেখাবার চেষ্টা করবো। কিছু কিছু জায়গায় কিছু কিছু এরিয়া আছে। আমি এখন যে জায়গাটা আছে এটা অনেকটা পাহাড়ের মতো করছে এরা এখানে, অনেক উপর উপরে আছে। আপনারা হয়তো দেখতে পারতেছেন আমার বিহাইন্ডে, আমার বিহাইন্ডে যেই গাছগুলো কিন্তু আমার অনেক নিচু দেখাচ্ছে, কারণ আমি অনেক উপরে। এটার জন্য বিল্ডিংগুলো অনেক বিল্ডিংগুলো প্রায় সমপর্যায়ে। আমি এটার মেইন কারণ হলো আমি অনেক উপর থেকে ভিডিওটা করতেছি।
ফ্যান্টাস্টিক এরিয়া, অনেক চমৎকার, অনেক সুন্দর, অনেক হেলদি একটা পরিবেশ। মানে শহরের ভিতরে এত সুন্দর একটা হেলদি পরিবেশ পাওয়াটা খুবই দুষ্কর। এত চমৎকার একটা পরিবেশ এখানে, ভালো তো একই লাগতেছে, চমৎকার, চারিদিকে গ্রিন সবুজ, আর শহরের ভিতরে এত সুন্দর একটা ব্যবস্থা। আমার বাসাটা খুবই কাছে, নাজমা, নাজমা থেকে মনসুরা হাইটে আসলে হয়তো পনেরো মিনিটের মতো লাগবে। আপনি যদি নর্মালি হাইটে আসেন, একটু দ্রুত আসলে আরও আগে আসতে পারবেন। তো আমি আসলে জানতাম না এত সুন্দর একটা পার্ক এখানে আছে। আমার এক কলিগ আমাকে ইনফরমেশন দিছে এই পার্ক সম্বন্ধে। তো আমার তো বেশ ভালো লাগছে। আমি তো চেষ্টা করব সবসময় যখনই সুযোগ হয় আমার এখানে আসার জন্য, হাঁটার জন্য, ঘুরে দেখার জন্য। কারণ এইসব সবুজে ঘেরা পরিবেশে আপনি যদি দশ মিনিট বসে একটু নিঃশ্বাস নেন, একদম তরতাজা অক্সিজেন আপনি এখান থেকে নিতে পারবেন। চলেন আরও কিছু ভিউ আপনাদেরকে দেখাবার চেষ্টা করি। এই যে যে জায়গাটা দেখতে পারতেছেন, এটা হইলো একটা শিশুদের জন্য, বাচ্চাদের জন্য খেলার একটা জায়গা। এখানে বাচ্চারা বিকালবেলা আসলে খেলাধুলা করতে পারবে, খেলাধুলার ব্যবস্থা রাখছে। শুধু এটা কিডসদের জন্য, এটা ছোট ছোট বাচ্চাদের জন্য। ফ্যামিলি নিয়ে অনেকে বাচ্চা নিয়ে আসে, তারা কিন্তু চাইলে এখানে বাচ্চাদেরকে, কারণ আসলে বিনোদন তো খুব সীমিত শহর এলাকার ভিতরে, সেটা আপনি বাংলাদেশ বলেন, বিশ্বের যে কোনো জায়গায় বলেন, শহরের ভিতরে, টাউনের ভিতরে বিনোদনের ব্যবস্থা একদম সীমিত আমাদের। তো সেই রকম বাচ্চাদের বিনোদনের ব্যবস্থা রাখছে, খেলাধুলা করতে পারবে বাচ্চারা যেগুলো পছন্দ করে সেই রকম ব্যবস্থা এখানে রাখছে। অনেক চমৎকার, অনেক ভালো লাগতেছে আমার দেখে।
আমি চমৎকার কিছু সময় পার করলাম, আমি এখন চলে যাব। অনেকক্ষণ হয়েছে, আমি সেই ফজর নামাজ পড়ে এখানে আসছি, প্রায় ঘন্টা দেড়েক হয়ে গেছে। আর ওয়েট করা যাবে না, বাসায় যেতে হবে, আমাকে শাওয়ার নিতে হবে, একটু রেস্ট নিব। তো আমি যতটুকু সম্ভব আমি চেষ্টা করছি কাভার করার জন্য। এটাও হিউজ একটা এরিয়া, পুরো কাভার করা সম্ভব না এত অল্প সময়ের ভিতরে। প্রত্যেকটা এরিয়া আলাদা আলাদা সৌন্দর্য। তো সবচেয়ে ভালো যদি সম্ভব হয় আপনারা সকালবেলা এসে এখানে ঘুরে যাবেন। সকালবেলা, বিকেলবেলা, ইভিনিং টাইম, আফটারনুনে অবশ্যই না, কারণ এখনও তাপমাত্রা সহনশীল পর্যায়ে না, ওয়েদার খুবই হট, স্টিল ওয়েদার হট। তো সকাল মর্নিং অ্যান্ড ইভিনিং টাইমটা is best এখানে আসার জন্য। এখানে এসে ঘুরে যাবেন, আশা রাখি আপনাদের ভালো লাগবে। অনেক চমৎকার একটা জায়গা, একদম ফুরফুরে বাতাস, অক্সিজেন যদি নিতে চান তাহলে আমার মনে হয় অবশ্যই এখানে এসে ঘুরে যাওয়া উচিত। তার মধ্যে এখানে বাই বাই, টাটা। নেক্সট ভালো কিছু আরও ভালো কোনো ভিডিও, ভালো কোনো টপিক নিয়ে আপনাদের সাথে কথা বলার চেষ্টা করবো। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন।